আসসালামু আলাইকুম। binance থেকে বিভিন্ন কারেন্সির ডলার বাই সেলে স্ক্যামারদের দিন শেষ। সো ভিউয়ার্স, আমরা কিন্তু বর্তমানে অনলাইন থেকে ডলার ইনকাম করার পরে এই ডলারটি বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে বাই সেল করতে গিয়ে প্রচুর পরিমাণে স্ক্যাম এবং প্রতারণার শিকার হয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম জিরো থেকে দেখাই দিব। এই যে আমাদের ব্যালেন্সে বাইন্যান্সে আপনারা দেখতে পাচ্ছেন একশত পঁয়ষট্টি ডলার আছে। এই ডলারটি আমি ফুললি আপনাদেরকে সেল করে দেখাই দেব বিকাশে পেমেন্ট রিসিভ করা পর্যন্ত। ইভেন আপনারা অনেকে আছেন বাইন্যান্সে বিভিন্ন কারেন্সিতে আপনাদের ডলার থেকে থাকে, সেটা হতে পারে বিএনবি, হতে পারে বিটিসি, হতে পারে ইটিএইচ, হতে পারে আপনাদের বিভিন্ন কারেন্সি। তো এই সকল কারেন্সিগুলোকে আপনারা কিভাবে কনভার্ট করে ইউএসডিটিতে নিয়ে এসে সেল করে দিবেন, অথবা আপনাদের যদি বিএনবিতে সেল করার প্রয়োজন পড়ে তাহলে বিএনবিতে কীভাবে সেল করে দিবেন, ম্যানুয়ালি একদম জিরো থেকে একটা বাইন্যান্সে আপনারা ডলারগুলো বাই সেল করতে গিয়ে যে যে প্রবলেমগুলো ফেস করতে পারেন, কোন জিনিসগুলো, কোন রুলস রেগুলেশনগুলো, কোন প্রাইভেট পলিসিগুলো আপনাদেরকে ইগনোর করে চলতে হবে, চেষ্টা করব আজকের এই ভিডিওতে ডিটেলসে দেখায় দেওয়ার। যার কারণেই আমি আজকে দেখেন বিগ একটা অ্যামাউন্ট আপনাদেরকে লাইভে আজকের এই ভিডিওতে সেল করে দেখায় দিব, যাতে আপনারা এই ডলার লেনদেনে বা বাই সেলে কোনো প্রকার স্ক্যাম বা প্রতারণার শিকার না হতে হয়। তো চলেন আর বেশি কথা বাড়াবো না, সিম্পলিভাবে আমরা ভিডিওর ম্যান টপিকে চলে যাব। তার আগে ভাইয়া আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যদি কাইন্ডলি আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই অবশ্যই অনলাইন থেকে ইনকাম করার জন্য সবার আগে আপডেট ভিডিও পাওয়ার জন্য কাইন্ডলি আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আপডেট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান, একটি ভিডিও মিস না হয়। তো চলেন আমরা এখন সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভিডিওর ম্যান টপিকে আসার পরে আমরা অনেকেই আছি ভিউয়ার্স, বাইন্যান্সের ডলার রিসিভ করার পরে পর্যন্ত আমরা বিভিন্ন থার্ড পার্টি ভাই ব্রাদার ফেসবুকে ডলার সেন্ড মানি বা পেআইডির মাধ্যমে আমরা সেল করতে গিয়ে কিন্তু প্রতারণার শিকার হয়ে থাকি। অথচ আমরা Binance পিটুপিতেই কিন্তু সকল ধরনের লেনদেন সুন্দরভাবে আমরা মানে সম্পন্ন করতে পারবো কোনো প্রকার স্ক্যাম ছাড়া। তো দেখেন আমাদের বাইন্যান্সে ধরেন এই ব্যালেন্সটা আছে। তো প্রথমেই আপনারা দেখেন ভাই, আমি নতুন পুরাতন সকলের উদ্দেশ্যে দেখাবো কোন কোন প্রবলেমগুলো আপনারা ফেস করতে পারেন, সব ক্লিয়ার করে দিচ্ছি ভাই। একটা ভিডিও একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনারা আশা রাখি অনেক অনেক উপকৃত হবেন। দু হাজার চব্বিশের আপডেট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখান থেকে আমরা চলে যাচ্ছি, দেখেন ওয়ালেট, এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ওয়ালেট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরেই প্রথমেই আমরা যে প্রবলেমটা ফেস করে থাকি সেটা হচ্ছে দেখেন আমরা কিন্তু এই যে ফাউন্ডিংয়ে গিয়ে কিন্তু ডলার পাই না। তো এইটাই আমার বর্তমানে কিন্তু ফাউন্ডিংয়েই আছে। তো আপনাদেরকে একটু বিষয়টা দেখাই। তো আমি ট্রান্সফারে ক্লিক করে দেন এখান থেকে দেখেন ম্যাক্সে ক্লিক করে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে দিলাম, দেন ওকেতে ক্লিক করে দিলাম। তো এখন আপনাদেরকে বিষয়টা বোঝাচ্ছি। দেখেন আমরা হই কি ফাউন্ডিংয়ে গিয়ে দেখেন আমাদের কিন্তু ব্যালেন্সে দেখেন ডলার আছে, অথচ দেখেন আমরা যখনই ফাউন্ডিংয়ে ক্লিক করে দিই, ফাউন্ডিংয়ে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমরা দেখেন ডলার পাচ্ছি না। আমরা এই ডলারটা থাকে কোথায় দেখেন স্পটে। তো স্পটে থাকলে কিন্তু আমরা অনেকেই এই জিনিসটা বুঝি না যে সেল করবো কীভাবে, আমার পিটুপিতে হয়তো বা সিস্টেম নাই। আমাকে তখন আমরা ভাবি যে ফেসবুকে বিভিন্ন মাধ্যমে, বা আপনারা কিন্তু দেখবেন ফেসবুকে ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখে থাকবেন যে ইউএসডিটি সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন, এইটা সেটা বিভিন্ন কথাবার্তা। তো ভাই আপনারা কেন থার্ড পার্টি জায়গায় যাবেন? binance আমাদেরকে এত বড় একটা সিকিউর প্ল্যাটফর্ম, এখানে রেখে আপনারা কেন আদার্স থার্ড পার্টি প্ল্যাটফর্মে যাবেন বলেন? তো আমি দেখাই দিচ্ছি, এই প্রবলেমটা আপনারা ফেস করেন। তো ফান্ডিংয়ে যদি ডলার না পান, আপনাদের ম্যান ব্যালেন্সে যদি আপনারা ওভারভিউ ডলার দেখে থাকেন তাহলে এই ডলারটা আপনারা স্পটে পাবেন। স্পট থেকে আপনাদেরকে ট্রান্সফার করে ফান্ডিংয়ে নিতে হবে, কারণ পিটিপির মাধ্যমে বাই সেল করতে গেলে আমাদের ডলারটাকে ফান্ডিংয়ে ট্রান্সফার মারতে হবে। তো চলেন আমরা এখন এই যে স্পট থেকে ট্রান্সফারে ক্লিক করে দিলাম। ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পর এরকমই থাকবে। দেন আপনার চাইলে কিন্তু এই যেটা ওয়ালেট দেখেন এক্সচেঞ্জ করতে পারবেন, এই যে দুইটা আরও আছে ক্লিক করে দেন, দেখেন যে ওয়ালেট এক্সচেঞ্জ হচ্ছে। তো আমরা করবো কি, ফান্ডিং থেকে স্পটে নিব না, কিন্তু আমরা নিব কোথায়, স্পট থেকে ফান্ডিংয়ে নিব। সিলেক্ট করে দেওয়ার পরে দেন এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেন এখান থেকে কনফার্ম ট্রান্সফার। এখানে ওয়ালেটটা দেখবেন, কোন ওয়ালেটটা ট্রান্সফার করতে যাচ্ছেন সেটাও দেখে নেবেন। আপনি যদি চান না আমি ইউএসডিটি নিব না, এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে সকল ধরনের ওয়ালেট কিন্তু আপনি নিতে পারবেন। ধরেন বিএনবি, আমরা দেখেন এই যে বিএনবি ওয়ালেটে ধরেন আপনাদের ডলার আছে, আপনারা কিন্তু সেমভাবেই সেমভাবেই ধরেন আপনার বিএনবি ডলার আছে, আপনি ফান্ডিংয়ে যাই পাচ্ছেন না, স্পটে আছে, এইভাবে ট্রান্সফার করে নিতে হবে আপনাদেরকে। ম্যাক্সে ক্লিক করার পরে আমি কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে দিলাম, দেন ওকেতে ক্লিক করে দিলাম। আশা রাখি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আপনারা ফান্ডিংয়ে কেন ডলার পান না ম্যান ব্যালেন্সে ডলার দেখার পরেও। তো আমরা এখন ফান্ডিংয়ে চলে আসলাম। তো ফান্ডিংয়ে আসার পরেই ভিউয়ার্স এখন আপনারা কিন্তু দুই নাম্বার আরেকটা প্রবলেম ফেস করেন, সেটা আপনাদেরকে ক্লিয়ার করতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা ফান্ডিং স্পট ট্রান্সফার করতে কোনো চার্জ কাটে না, ফ্রিতে আপনারা এরকম ট্রান্সফার করতে পারবেন। আশা রাখি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। আমরা এখন ইউএসডিটির উপরে ক্লিক করে দিলাম। দেখেন তো ইউএসডিটির উপরে ক্লিক করে দেওয়ার পরে আমার ম্যানুয়ালি কিন্তু একশো পঁয়ষট্টি ডলার চৌষট্টি সেন্টই আমার ইউএসডিটিতেই আছে। আপনারা অনেকেই আছেন আপনাদের বিভিন্ন কারেন্সিতে থাকে, বিভিন্ন সাইট থেকে যখন পেমেন্ট রিসিভ করেন তো আপনারা কিন্তু এই ব্যালেন্সগুলো সেল করতে পারেন না। তো দেখেন আপনাদেরকে দেখাই দেই, আপনারা আপনাদের বাইন্যান্সে যেই কারেন্সিতে ডলার থাকুক না কেন, সেটা হতে পারে বিটিসি, হতে পারে বিএনবি, হতে পারে আপনার ইউএসডিটি, যেই কারেন্সিতেই থাকুক না কেন আপনারা কিন্তু সকল ডলারগুলোকে কনভার্ট করে আপনার যেই কারেন্সিতে প্রয়োজন আপনি কিন্তু সেই কারেন্সিতে ট্রান্সফার করতে পারবেন। সে ধরেন আমি ইউএসডিটি থেকে এই পঁয়ষট্টি ডলার উপরে উপরিউক্ত পঁয়ষট্টি ডলার এই যে কনভার্টে ক্লিক করে দিলাম। তো কনভার্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন ইউএসডিটি থেকে আমি সে ধরেন এই অপশনটিতে ক্লিক করে দিলাম। তো এই অপশনটি থেকে ভিউয়ার্স ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন সে ধরেন আমি বিএনবি করে দিচ্ছি। তো ধরেন আমি এখন বিএনবিতে ক্লিক করে দিলাম। তো বিএনবিতে ক্লিক করে দেওয়ার পরে সে ধরেন এখানে আমি পঁচিশ ডলার ট্রান্সফার করে দেবো। তো পঁচিশ ডলার ট্রান্সফার করে দিলে দেখেন বিএনবিতে আমি এই কয়েকটা সেন্ট পাবো। তো আমি প্রিভিউ এখানে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে কনভার্টে ক্লিক করে দিলাম। আপনাদেরকে বোঝাই দিচ্ছি ভাইয়া, দেখেন বিভিন্ন কারেন্সিতে থাকলে সেই কারেন্সিগুলোকে আবার একই জায়গায় কীভাবে অ্যাডজাস্ট করবেন। দেন আমাদের কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। দেন আমরা এখান থেকে আবারও বিএনবি বাদ দিয়ে আরেক আরও পঁচিশ ডলার নেব বিটিসিতে। সে ধরেন এখানে আমি আবারও পঁচিশ ডলার করে দিলাম। দেন আমার বিটিসিতে দেখেন এই যে এত এত সেন্ট পার হবে। দেন প্রিভিউয়ে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে কনভার্টে ক্লিক করে দিলাম। আমার কিন্তু ভাইয়া কোনো চার্জ কাটতেছে না। দেখেন আমাদের কিন্তু কমপ্লিট সুন্দরভাবে কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাক করে আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, দেখেন আমাদের ওভারভিউ ম্যান ব্যালেন্সে একশত পঁয়ষট্টি ডলারই আছে, স্পটে কিন্তু আমাদের কোনো ডলারই নাই, ফাউন্ডিংয়ে আমাদের টোটালি একশত পঁয়ষট্টি ডলারই আছে। তবে এখানে দেখেন আমাদের কিন্তু ডলার এখন সিস্টেম ভেদে দেখেন ভাগ হয়ে গেছে। কিভাবে বুঝবো? এই যে এখানে দেখেন একশত পনেরো ডলার আছে আমার ইউএসডিটিতে, বিটিসিতে আমার আছে দেখেন এই যে পঁচিশ ডলার, বিএনবিতে আমার আছে দেখেন চব্বিশ ডলার। এইটাই কিন্তু আপনারা অনেকেই বোঝেন না ভাই, সেল করার আগে কীভাবে দেখেন সবগুলো ডলারকে অ্যাডজাস্ট করে ইউএসডিটিতে নিয়ে আসবেন হয়, অথবা বিএনবিতে নিয়ে গিয়ে সব সেল করে দিবেন। তো আমরা অ্যাভেলেবল ইউএসডিটির গ্রাহক বা কাস্টমার বা বাই সেলার প্রচুর পরিমাণে Binance P two পিতে আছে, যার কারণে আমরা ইউএসডিটি করে সেল করে আপনাদেরকে দেখাই দিচ্ছি একশো পঁয়ষট্টি ডলার। তো এখন বিষয়টা হচ্ছে এই দুইটা ডলারকে আমি আবারও ইউএসডিটিতে ট্রান্সফার করে নিয়ে আসতেছি আপনাদের সুবিধাতে। দেখেন কোথায় কোথায় ডলার আছে, এগুলো আবারও আমি ইউএসডিটিতে নিয়ে আসবো। ইউএসডিটিতে নিয়ে আসার জন্য এখন আমরা করবো কি, প্রথমে বিএনবিটা ট্রান্সফার করব। তো বিএনবির উপরে স্যাম প্রসেস ক্লিক করে দিলাম। আবারও দেখেন ভাই এখানে কিন্তু ফাউন্ডিংয়ে রাখতে হবে। আপনারা স্পটে রেখে যদি এখন খোঁজেন যে সুমন ভাই দেখাই দিছে এইভাবে এইভাবে, তাহলে কিন্তু হবে না ভাই। লোক জিনিসগুলো, সিস্টেমগুলো, রুলস রেগুলেশনগুলো সব দিকেই আপনাদেরকে ফোকাস রাখতে হবে, কারণ এখানে আর্নিংকে তো ডলার আপনারা একটু ভুল করলেই কিন্তু ভাই স্ক্যামের শিকার হবেন, প্রতারণার শিকার হবেন এবং ভুল জায়গায় আপনাদের ট্রান্সফার হয়ে চলে যাবে। আশা রাখি বিষয়টা ক্লিয়ার, মনোযোগ সহকারে দেখবেন, আমি ডিটেলস দেখাই দিচ্ছি। তো এখান থেকে আমি আবারও ফাউন্ডিংয়ে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে বিএনবিতে ক্লিক করে দিলাম। তো বিএনবিতে ক্লিক করার পরে আবারও আমাদের কাজ কনভার্ট, কনভার্টে ক্লিক করে দিলাম। তো বিএনবি থেকে আমি এখন নিতে যাচ্ছি কিসে, এই যে নিচে এখানে ক্লিক করে দেন, দেওয়ার পরে আমি ট্রান্সফার করব, সরি আমার ক্লিক করে নাই, আমি ট্রান্সফার করব ইউএসডিটিতে। আবারও ইউএসডিটি সিলেক্ট করে দিলাম, ম্যাক্সে ক্লিক করে দিলাম, টোটালি ব্যালেন্স দেখেন ম্যাক্সে ক্লিক করে দিলাম। আমার কিন্তু ভাই কোনো চার্জ কাটেনি, এটা এমনি থেকে দেখাচ্ছি, এখনই সব পার হয়ে গেলেই কিন্তু চলে আসবে। দেখেন ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে আমি প্রিভিউয়ে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে আমি কনভার্টে ক্লিক করে দিলাম। দেখেন আমার আবারও ব্যালেন্সটা কিন্তু ট্রান্সফার হয়ে ইউএসডিটিতে চলে আসবে। এখান থেকে যদি ব্যাক করে চলে যাই, আমার দেখেন ইউএসডিটি থেকে একশো পনেরো ছিল, এই যে দেখেন আবার কিন্তু একশো চল্লিশ হয়ে গেল। আবারও আমি এখন বিটিসিতে আছি, বিটিসি ডলারটাকে আমি আবার ইউএসডিটিতে ট্রান্সফার করব। এমনটা নয় যে ভাইয়া আমাকে বিটিসি থেকে সেল করতে পারবো না, কিন্তু আমি সহজ মাধ্যমে ইউএসডিটিকে বেছে নিয়েছি, যার কারণে ইউএসডিটি করে নিচ্ছি। আবারও বিটিসিতে ক্লিক করে দিলাম, বিটিসিতে ক্লিক করে দেওয়ার পরে আমি সিম্পলিভাবে কনভার্ট নামক অপশনটিতে ক্লিক করে দিলাম। তো কনভার্ট নামক অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে স্যাম প্রসেস ম্যাক্সে ক্লিক করে দিলাম, আমি নিব হচ্ছে এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে ইউএসডিটিতে, তো ইউএসডিটিটা সিলেক্ট করে দিলাম, দেন ম্যাক্সে আবারও ক্লিক করে দিলাম। এই যে আমার চলে আসবে এখন দেখেন পঁচিশ ডলার, দেন প্রিভিউয়ে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে কনভার্টে ক্লিক করে দিলাম। আশা রাখি দেখেন ভাই এই কমন বিষয়গুলোই কিন্তু আপনারা প্রবলেম ফেস করেন, বিভিন্ন ভাইবারদের কাছে যাইতে হয়, বুঝতে পারেন না আমার ম্যান ব্যালেন্সে ডলার আছে, ফান্ডিংয়ে পিটিপিতে যাই পাচ্ছি না কেন, এগুলো নিয়ে হচ্ছে বিষয়। দেখেন কমন বিষয়গুলো আপনারা জানতেন না, যার কারণে এই প্রবলেমগুলো ফেস করেন। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমি সকল প্রবলেমগুলো নিয়েই আজকের ভিডিওটি মেক করতেছি। তো আশা রাখি দেখেন আমি কিন্তু সকল ডলারগুলোকে আবার ইউএসডিটিতে নিয়ে চলে আসছি। এখন চলেন সেল দিব। তো সেল দেওয়ার জন্য আপনারা চলে যাবেন ভাইয়া পিটুপিতে, মনোযোগ সহকারে দেখবেন ভাই এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্ক্যাম হয় আপনারা যদি সঠিক দিক নির্দেশনাগুলো না মেনটেন করেন। তো আমরা এখন পিটুপিতে ক্লিক করে দিলাম।
তো পিটুপিতে ক্লিক করে দেওয়ার পরে দেন এরকম টার্মস অ্যান্ড কন্ডিশন নোটিশগুলো বলে দিব, আপনি এগুলো পড়ে নেবেন। তো আমি টিকমার্ক করে দিয়ে দেন কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনারা বাই করার জন্য হলে এই অপশনটিতে ক্লিক রাখবেন, আর সেল করার জন্য হলে আপনারা এই অপশনটিতে ক্লিক রাখবেন। দেখেন আমি সেল করবো যেহেতু সেল অপশনটিতে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে আপনারা অনেকেই আছেন প্রথম অবস্থায় এখানে কিন্তু বাংলাদেশি বায়ার সেলার পাবেন না। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এই যে উপরে দেখেন ভাইয়া বিডিটি লেখা আছে, এটা কিন্তু আমি সার্চ করে লিখে দিয়েছি, যার কারণে কিন্তু এখানে বাংলাদেশি মানে এক কথায় বায়ার সেলার চলে আসছে। তো এইটা কীভাবে চেঞ্জ করতে হয়, এই অপশনেতে ক্লিক দেন। আপনাদের প্রথম অবস্থায় কিন্তু এখানে থাকবে ইউএসডিটি, এরকম থাকবে। আপনারা এই যে নিচে আসবেন, এই যে বিডিটি আছে দেখেন, বিডিটিটা সুন্দরভাবে সিলেক্ট করে দিবেন। এখানে বিডিটি না করে দিলে কিন্তু ভাই আপনারা বাংলাদেশি এখানে বায়ার সেলার পাবেন না। তো বিডিটিটা সিলেক্ট করে দেওয়ার পরে আমি এখন সেলারে ক্লিক করে দিলাম। তো সেলারে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি এখন সেল করার জন্য কিসের মাধ্যমে সেল করতে চাচ্ছি, এই যে ফিল্টারিং অপশনটি এখানে ক্লিক করে দেন এবং সে আপনাদেরকে এটাও ক্লিয়ার করে দেয়। ধরেন আমি ইউএসডিটিতে বাই সেল করবো না, ধরেন আমি সেল দিব, সে ধরেন আমার ডলারটা আছে, এই যে এই অপশনটিতে ক্লিক দিই, ধরেন ওই যে আমি ট্রান্সফার করে নিয়ে আসলাম বিএনবিতে আছে বা আপনার বিটিসিতে আছে, আমি বিটিসি সেল দিব। এই যে দেখেন বিটিসি সেলার চলে আসছে। দেখেন এরকমই হচ্ছে বিষয়টা, আপনি যেই কারেন্সি সেল দিতে যাচ্ছেন এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। তো আমি সেল দেবো ইউএসডিটি, তো ইউএসডিটি আবারও সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি সিম্পলিভাবে ফিল্টারে ক্লিক করে দিলাম। তো ফিল্টারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন একটা অ্যামাউন্ট সিলেক্ট করে দেবেন। আমার এই ডলারটি প্রায় বিশ হাজার টাকার মতো হবে, তো আমি বিশ হাজার টাকা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে সিম্পলিভাবে নগদ সিলেক্ট করে দিলাম, যেহেতু নগদে পেমেন্টটা রিসিভ করবো। দেন কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে অ্যাভেলেবল আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এই যে একশো পঁচিশ টাকা করে রেট দিবে, আমি একে সেল দিব। তো এখানে এখন একটা বিষয় আপনারা লক্ষ্য রাখেন, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে ভাই বুঝতে হবে এবং জানতে হবে। সেইটা হচ্ছে দেখেন কম্পিটিশান কম সরি কমপ্লিশন এই অপশনটি কিন্তু দেখেন একশো পার্সেন্ট হইতে হবে। এই যেগুলো কম এগুলোকে দেওয়ার প্রয়োজন নেই। এবং দেখেন এখানে ট্রেড করছে কয়টা, বত্রিশশত একাত্তরটা। এবং আইডিটি ভেরিফাইড কিনে এই জিনিসটা দেখে নেবেন ভাই, ভেরিফাইড না হলে নন ভেরিফাইডদেরকে বড় লেনদেন করতে হলে কিন্তু স্ক্যামের শিকার হইতে হবে আপনাদেরকে। এই যে হলুদ মার্ক করা আছে দেখেন, হলুদ মার্ক করা আছে, এই দেখেন হলুদ মার্ক করা আছে, হলুদ মার্ক করা আছে, এগুলো কিন্তু ভেরিফাইড আইডি এবং ট্রেডিং লেনদেনগুলো সব দেখবেন। তো ম্যানুয়ালি আপনারা কমপ্লিশন এটা আপনারা হচ্ছে অবশ্যই একশো পার্সেন্ট দেখিয়ে দিবেন। এই যে এটা দেখেন তিরানব্বই পার্সেন্ট, একে দিতেও দিলেও সমস্যা নাই, তবে আপনারা একশো পার্সেন্ট দেবেন। এই যেটা দেখেন একশো পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট দিলেও সমস্যা নেই, তবে একশো পার্সেন্ট দেখিয়ে দিবেন। তো আমি আবার একবার রিলোড করে নেই, কারণ এগুলোর অ্যামাউন্ট কিন্তু মানে কম বেশি হয়ে থাকে। এই যে দেখেন এখনই আবার কিন্তু রেট বেড়ে গেল, দেখেন এক পয়সা ছিল এখন পাঁচ পয়সা হয়েছে। তো ধরেন আমি একেই সেল দিব, তো আমি এখান থেকে এই যে সেল অপশনের উপরে ক্লিক করে দিলাম। তো সেল অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে ঠিক আপনাদের সামনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখান থেকে আমরা অল অপশনটির উপরে ক্লিক করে দেবো। অল অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে আমরা পাচ্ছি কত, একশো চৌষট্টি ডলার আটানব্বই সেন্টে আমরা পাবো হচ্ছে বিশ হাজার ছয়শত তিরিশ টাকা। তো আমরা এটা সেল দিয়ে দেবো। এই অপশনেতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই যে আমাদের নগদ নাম্বারটা সিলেক্ট করে দিলাম। তো নগদ নাম্বারটা আরেকবার আমি চেক করে নিব, zero one seven তো আমার সিকিউরিটির ক্ষেত্রে আমি দেখে নিলাম, দেওয়ার পরে আমি এখন এখান থেকে সেল ইউএসডিটি এই অপশনটিতে ক্লিক করে দিলাম। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটু ওয়েট করতে হবে। দেখেন এই যে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসার পরেই আপনারা প্রথমেই এই যে আপনারা এই টেক্সট বক্সে ক্লিক করবেন, চ্যাট বক্সে। তো চ্যাট বক্সে ক্লিক করে দেওয়ার পরে অনেকেই এখানে রিকোয়ারমেন্ট দিয়ে রাখে, অনেকে রিকোয়ারমেন্ট দিয়ে রাখে না। তো আমি প্রথমেই এখানে আসার পরে একে এখন হাই হ্যালো দিব, are you online? ভাই যা কথা হবে আপনাদের কিন্তু বাইন্যান্সের চ্যাট বক্সে। আবারও বলতেছি ভাই, এখানে লেনদেন করতে এসে কখনোই ভাই এখানে আপনারা হচ্ছে ফ্রেন্ডশিপ করতে যাবেন না বা এর বাইরে কোনো কথা বলবেন না। এই যে দেখেন আমাকে কিন্তু অলরেডি পেমেন্ট করে দিয়েছে, কিন্তু ভাই এটা দেখেই কিন্তু আপনাদের দাপাদাপি করা যাবে না। এখানে দেখেন আমার পেমেন্টটা যে রিসিভ হয়েছে, আমি যে মেসেজটা পাইছি এই মেসেজটা কিন্তু ফেকভাবে দেওয়া যায়। আবারও বলতেছি, এইভাবে কিন্তু আপনারা অনেকেই স্ক্যামের শিকার হয়েছেন। বাইন্যান্সে একটা জিনিস মনে রাখবেন ভাই, binance তার রুলস রেগুলেশন, তার প্রাইভেট পলিসি সবই ঠিক আছে। আপনারা যদি এই ধরনের রুলসগুলো ব্রেক করেন তাহলে আপনারাই ফেসে যাবেন। এই ধরনের মেসেজ বা নোটিফিকেশান পাওয়ার পরে কখনোই আপনারা এদেরকে ডলারটা রিলিজ করে দিবেন না। এই মেসেজটা পাওয়ার পরে, কারণ এই মেসেজটা ফেকভাবে দেওয়া যায়, এই মেসেজটা পাওয়ার পরে আপনি সরাসরি চলে যাবেন আপনার নগদ অ্যাকাউন্টে। তো নগদ অ্যাকাউন্টে আসার পরে দেন এখান থেকে আপনারা ব্যালেন্সটা চেক দেন। তো সরি আমার লগ আউট হয়ে গেছে, আমি আবার একটু লগ ইন করে নিই নগদে। তো নগদে লগ ইন করে নেওয়ার পরে দেন আমি দেখেন আমি এখান থেকে ব্যালেন্সটা চেক দিব যে আমার ব্যালেন্সটে হ্যাঁ টাকাটা অ্যাড হয়েছে। ইভেন আপনারা লেনদেনে ক্লিক করে দিবেন, লেনদেনে ক্লিক করে দেওয়ার পরে দেন এখান থেকে অ্যালাউ দেন। এই যে দেখেন ক্যাশ ইনে আমার বিশ হাজার ছয়শত তিরিশ টাকা ইন হয়েছে। এই জিনিসটা আপনার কনফার্ম হওয়ার পরে দেন আপনারা binance থেকে ডলারটা রিলিজ দিবেন ভাই, এর আগে কিন্তু রিলিজ দিবেন না। আবারও বলতেছি এই ধরনের মেসেজ কিন্তু ফেকভাবে দেওয়া যায়, সকলেই করে না, তবে ভাই দুই চারটা কিন্তু এই ধরনের ফেক মেসেজ দেয়। ফেক মেসেজ দেখেই আপনারা অনেকে রিলিজ দিলে কিন্তু ভাই পুরোটাই ধরা খেয়ে যাবেন, পরে বাইন্যান্সকে কিছু বলতে পারবেন না। সো বি কেয়ারফুল। আশা রাখি এতটুকু আপনারা মনোযোগ সহকারে বুঝে নিয়েছেন এবং যে কোনো প্রবলেমে এখানে আপনারা টেক্সট করে তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তো এতটুকু করার পরে আমরা এখান থেকে দেখেন এটা এখন কেটে দেবো, যেহেতু আমার টাকাটা রিসিভ হয়েছে। এখন আমরা পেমেন্ট রিসিভ এই অপশনেতে ক্লিক করে দিব। তো এই অপশনেতে ক্লিক করে দেওয়ার পরে নিচের এই অপশনটিতে ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে দেন এখান থেকে কনফার্ম রিলিজ এই অপশনটিতে ক্লিক করে দিলাম। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ জাস্ট একটু ওয়েট করব। এই যে দেখেন আমার অথরাইজেশন করা আছে, আমার মেল করা নাই। আমি এখন অথরাইজেশন থেকে কোডটা নিয়ে এসে এখানে বসাই দিলেই আমার কিন্তু ডলারটা রিলিজ হয়ে চলে যাবে। তো ডলারটা রিলিজ দেওয়ার আগে আবারও বলতেছি ভাই, মেসেজ দেখে কখনোই রিলিজ দিবেন না, সুন্দরভাবে সব কিছু জাজ করবেন, দেন আপনারা কিন্তু রিলিজ দেবেন, আমি যেভাবে দেখালাম। তো আমি এখন এখানে এই যে আমার কোডটা বসাই দিলাম, আমার ডলারটা কিন্তু রিলিজ হয়ে গেছে। এই যে দেখেন বিশ হাজার ছয়শত তিরিশ টাকা চুয়াত্তর পয়সা। অনেকেই আছে পয়সা কিন্তু দেয় না, শুধু ম্যান ব্যালেন্সটা দেয়। তো কোনো প্রবলেম ভেবে প্রবলেম নাই ভাই, পয়সা দিতে হবে না। তো আমি এখান থেকে এখন পজিটিভে ক্লিক করে তাকে একটা কমেন্ট করে দিই, এতে তার বাইন্যান্সেও একটা ভালো আর কি কন্ডিশন পেয়ে গেল, আমার বাইন্যান্সটা একটা ভালো কন্ডিশন পেয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম গুড।
তো দেখেন এই যে আমি সুন্দরভাবে কিন্তু তাকে একটা ফিডব্যাক দিয়ে দিলাম। তো এইভাবেই আপনারা binance থেকে দেখেন ভাই যে কোনো কারেন্সি কিন্তু বাই সেল করতে পারছেন। আমি কিন্তু বিগ অ্যামাউন্ট করে দেখাই দিলাম, কোনো প্রকার আপনারা স্ক্যাম হইতে পারবেন না, মানে স্ক্যামের শিকার হবেন না। তো আমার ব্যালেন্সে দেখেন এখন আর কোনো টাকা নেই, সবগুলো কিন্তু আমি সেল করে দিয়ে দিয়েছি এবং নগদের মাধ্যমে টাকাটা রিসিভ করছি। আপনারা চাইলে bkash, উপায়, রকেটের মাধ্যমে কিন্তু সেমভাবেই আপনারা উইথড্র করে নিতে পারতেছেন বা বাই সেল করতে পারতেছেন বাইন্যান্সের মাধ্যমে। কোনো প্রকার স্ক্যাম হওয়ার কোনো চান্স নেই ভাই, একশোর মধ্যে হাজার পার্সেন্ট কোটি পার্সেন্ট শিওর কোনো আপনারা স্ক্যাম হবেন না। কিন্তু ওই থার্ড পার্টি ভাই ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখবেন যে বাইন্যান্সের ডলার কিনে, ইউএসডিটি ডলার কিনে হাই পে আউট দিচ্ছি ভাই, সেগুলোতেই মনে করবেন ঘাবলা আছে, এই জায়গাগুলোতে গেলেই আপনার স্ক্যামের শিকার হবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভিডিওটা বেশি লং করতেছি না, যেহেতু আপনাদের প্রচুর রিকোয়েস্ট ছিল ভাই, আমি যতটুকু জানি চেষ্টা করছি আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার। তো এই ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হন অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং নেক্সট কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তাহলে ট্রাই করবো ভাইয়া আপনাদেরকে সেই টপিকগুলোর উপরে ভিডিও দিয়ে যতটুকু পারি হেল্প করার। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।